টাইনা সরাইতে পারে না, সেনাবাহিনী সরাইতে পারে নাই। আমি বলেছিলাম যদি তোমাদের পাথর আমি সরাইতে না পারি আমি নাকে খত দেব। এই কথা বলার পরে আল্লাহু আকবার বলে যখন যুব সমাজ মুরব্বীদের সাথে নিয়ে পাথর ধাক্কা মারছি, যে পাথর 60টা হাতিও নাড়াইতে পারে না, এই পাথর আল্লাহু আকবারের ধ্বনিতে বাচ্চা যুবক মুরব্বী কয়েকজনের হাতে গড় গড় করে বেরোয় চলে আসছে। হ্যামার দিয়ে বাইরে গুড়া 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 গুড়া। জোরে বলেন না আল্লাহু আকবার। মুসলমান, যখন পাথরটা ভাঙা হচ্ছিল, 100 বছরের পাথর, পাথর ভাঙার বেশিরভাগ কাজটা করেছে আমার ইলিয়াস ভাই। ইলিয়াস নামের অর্থ সিংহ, কাজটা আল্লাহ তারা সিংহের মধ্যে করাইছে। মুসলমান, যখন আমার ভাই পাথর ভাঙতেছে, আমার মা, ওই যে মনে আছে 80 বছরের বৃদ্ধা মা, 80 বছর যাবৎ শিরিক করে, সন্ন্যাসী বৈষ্ণব, হিন্দুদের বিরাট বড় পীর আমার মা, উনি একটা চেয়ারে বৈশা পাথর ভাঙা দেখতেছে। আমি কাছে গেলাম, মাকে বললাম, মা গো দেখলা এই 100 বছর আর 100 বছরের পাথর কত মানুষ পূজা করলো, তুমিও পূজা করলা, দেখলাম মা এটার কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতার মালিক আমার, সব ক্ষমতার মালিক আমার আল্লাহু আকবার। আমার মায়ের দিলের ভিতরে পরিবর্তন আসা শুরু করলো। কত বছর দাওয়াত দিছি? 12 বছর। আমার মায়ের পিছনে 12 বছর ঘুরছি, 12 বছর। পাথর যখন ভাঙতেছি মায়ের ভিতরে পরিবর্তন আসছে। আমার মায়ের হাতে মালা, দুই হাতে মালা, গলায় মালা, মানে শরীরের বিভিন্ন জায়গায় মালা দেওয়া, তুলসীর মালা দেওয়া। আমি মাকে বললাম, মাগো এই যে পাথরটা ভাঙতেছে এটার কোনো ক্ষমতা নাই। বলে বাবা এটার মধ্যে কিচ্ছু নাই। বলে না মা কিচ্ছু নাই, সব ক্ষমতার মালিক, জোরে জোরে সব ক্ষমতার মালিক। আমার মাকে বলছি, মাগো তুমি একটু পরীক্ষা করবা? বলে কি পরীক্ষা? বলে তোমার হাতে তো অনেকগুলো তুলসীর মালা, একটা মালা একটু খুলি, একটা মালা একটু খুলে দেই, দেখো তুমি আরাম পাও কিনা। মা রাজি হলো। একটা মালা কেচি দিয়ে কেটে দিলাম, ছোট্ট মালা হাতের মধ্যে আছে বৈষ্ণব সন্ন্যাসীদের। মালাটা কাটার পরে মালা আমি নেই নেই, মা হাতে নিয়ে নিছে। তো আমি ভাবলাম মা মনে হয় এই মালাটা আগামীকালকে পরে ফেলবে। পরের দিন সকালবেলা আমি মায়ের ঘরে গেলাম, মেজো মায়ের ঘরে থাকে মা, মায়ের ঘরে গেলাম। যাওয়ার পরে মাকে ডাক দিয়ে দেখি মায়ের হাতের মধ্যে সব জায়গায় মালা আছে, ডান হাতে যে মালাটা খুলেছিলাম এই মালাটা নাই। তার মানে বুঝলাম আমার মা মনে হয় শান্তি পেয়েছে, শান্তি না পেলে তো মালা আবার পরে ফেলতো। কথা বলেন ঠিক কিনা? ঘরে গেলাম, আল্লাহর সাথে কথা বলা শুরু করলাম, দোয়া কান্নাকাটি, সেজদায় পরে কাঁদতে লাগলাম। আল্লাহু আকবার। ওই দিনটার কথা আমার মনে আছে, আমার মা যেদিন কালেমা পড়েছে এর আগের দিন আমার ডিজিটাল নিরাপত্তা আইনের যে মামলা ছিল, আলহামদুলিল্লাহ এই মামলাটাও খালাস হয়ে গিয়েছে। এর মধ্যে আবার এই বেদাতিরা, ভণ্ডরা, এরা সবাই বলছিল, হিন্দুরা বলছিল যে ওয়াসেক বিল্লাহ 100 বছরের পাথর ভেঙেছে, 7 দিনের মধ্যে নিশ্চয়ই ওয়াসেক বিল্লাহ মারা যাবে, শেষ হয়ে যাবে। কিন্তু আল্লাহর কি রহমত, 6 দিনের মধ্যেই আমার মামলার খালাস হয়ে গিয়েছে, একবারে বেকসুর খালাস, আমি নির্দোষ প্রমাণিত হয়েছে আলহামদুলিল্লাহ। পরের দিন যখন আমার মা মায়ের কাছ থেকে আসলাম, আসার পরে নফল নামাজ, দোয়া, ইয়া হাদি ইয়া রহিম এগুলো বলে চিৎকার চেঁচামেচি শুরু করলাম। আমার দিলের ভিতর থেকে ভিতর থেকে আলহামদে লাগলো, ওয়াসেক বিল্লাহ রে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু তালেবকে তো আমি হেদায়েত দেই নাই। আমি চিৎকার করে কেঁদে কেঁদে বলেছি, আল্লাহ তুমি যদি চাইতা নবীজির চাচাকেও হেদায়েত দিতে পারতা। কি আমার আল্লাহ চাইলে পারতেন না? আমার আল্লাহ আমার ভিতরে আবার মানে ধাক্কা দিতেছেন, আরে যদি কারো ভিতরে মোহর মেরে দেই, যদি কারো ভিতরে মোহর মেরে দেই মোহর, তখন আমি আল্লাহকে তখন দোয়ার মধ্যে বলতেছি, আল্লাহ গো তুমি কাউকে মোহর মারলে তুমি চাইলে মোহরও তো ছোটাইতে পারো। আমার মা 80টা বছরের বৃদ্ধা মা আমার জন্য অনেক কষ্ট করেছে। 12টা বছর পর্যন্ত মায়ের দ্বারে দ্বারে ঘুরেছি। 80 বছরের বৃদ্ধা মানুষ যদি এই অবস্থায় কালেমা ছাড়া মরে যায়, আমার মা শিরিক অবস্থায় মরে গেলে আমার মায়ের ঠিকানা হবে জাহান্নাম। আর আমি যখন মানুষদেরকে দাওয়াত দেই, কালেমা পড়ার কথা বলি, মানুষ আমাকে নিয়ে টিটকারি মারে, আমাকে বলে ওয়াসিক বিল্লাহ তুমি এত বড় ইসলাম প্রচারক হইলা, শত শত মানুষ তোমার কাছে কালেমা পড়ে, তোমার মাকে তো কালেমা পড়াইতে পারলা না। আমি ওদেরকে বলছি, আসলে হেদায়েতের মালিক তো আমি না, হেদায়েতের মালিক তো আল্লাহ। আমি আল্লাহকে বলছি, আল্লাহ তুমি চাইলে তো আমার মাকে হেদায়েত দিতে পারো, মোহর মারা থাকলেও তো আমার মাকে হেদায়েত দিতে পারো। ও আমার আল্লাহ, আমার মাকে আমার লাগবেই। আমি দোয়া করতে শুরু করলাম। আর ওই দিক দিয়ে আমার মা পরবর্তী সময় বলল যে আমি আসার পর থেকেই আমার মায়ের ভিতরে জ্বালা শুরু হয়ে গিয়েছে, অস্থিরতা শুরু হয়েছে। আমার বড় ভাই মেজু ভাই ওনাকেও বলেছে আমি ঠিক থাকতে পারতেছি না, আমার মা বেহুশের মতো অবস্থা, খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছে, কিচ্ছু ভালো লাগতেছে না। অথচ আমি ঘরে আল্লাহর কাছে দোয়া করতেছি, আর এদিক দিয়ে মায়ের ভিতরে আল্লাহু আকবার পরিবর্তন আসতেছে। দুপুরবেলা বুক ভরা আশা নিয়ে গেলাম মাকে কালামা পড়াবো, মা বিছানা থেকে উঠতে পারলেন না। বিকাল পর্যন্ত অপেক্ষা করলাম। বিকালবেলা আবার ছাত্রদেরকে নিয়ে দোয়া করে কান্নাকাটি করে আমি গেলাম মায়ের কাছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মায়ের হাতটা ধরলাম, আমার মা ছোট্ট শিশু বাচ্চার মতো হয়ে গেল। 80 বছরের বৃদ্ধা মা আমার কোলে ঢলে পড়লো, হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। 1 বছর 2 বছর নয়, 12টা বছর আমি মায়ের কাছে গিয়েছি। 12 বছর আমি আমার মাকে দাওয়াত দিয়েছি, কত দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, কত মা আমার সাথে খারাপ ব্যবহার করেছে, আমি কখনো মায়ের পিছু ছাড়ি নাই। ও মুসলমান, একটা হিন্দুর বাচ্চা মুসলমান হয়ে যদি হিন্দু মাকে এত ভালোবাসতে পারে, তাহলে আপনার মা, আপনার বাবা, এরা যে আপনার জন্য কি কষ্ট করতেছে। ও যুবক ভাইয়েরা, এই বাবা মায়ের মনে কষ্ট দেওয়া যায় না, এই বাবা মাকে কষ্ট দেওয়া যাবে না। যাদের বাবা মা আছে, যতদিন বেঁচে আছে ওনাদের পায়ের মধ্যে জড়িয়ে ধরে ওনাদের কপালে চুমু খেয়ে আমাদেরকে শিক্ষা নিতে হবে। যদি একটা মাকে 12 বছর দাওয়াত দিয়া ওয়াসিক বিল্লাহ যদি কালেমা পড়াইতে পারে, আল্লাহ হেদায়েত দিতে পারে, তাহলে আমার মাকে যদি আমি ভালোবাসি, আমার মায়ের ভালোবাসার ওসিলায় আল্লাহ আমার গুনাহগুলোও তো মাফ করে দিতে পারে।
কি কথা বলেন, ঠিক কিনা? ও মুসলমান, শিরিক থেকে বাঁচানোর জন্য আমার মাকে 12টা বছর দাওয়াত দিয়েছি, কিন্তু আজকে তাকায় দেখেন এই বাংলার আনাচে কানাচে এই মাজারগুলার ভিতরে কত মানুষের মা, কত মানুষের মা আজকে গিয়ে সেজদা করতেছে। কত লালকুঠির দরবার শরীফে ভণ্ডরা গিয়ে এই মহিলাদেরকে, বিশেষ করে মহিলাদেরকে বেশি বোকা বানায়।